শায়াতিনা আউলিয়া লিল্লাযীনা লা ইউমিনুন। শয়তানের কর্মপদ্ধতির একটি বড় পদ্ধতি হলো মনে প্রশ্ন তৈরি করা। যে কারণে যখন হযরত খিজির আলাইহিস সালামের সাথে মুসা আলাইহিস সালামের সাক্ষাৎ হয়েছিল, খিজির আলাইহিস সালাম একটা শর্ত দিয়েছিলেন, আমাকে কোনো প্রশ্ন করা যাবে না। ফালা তাসআলনি শাইআ, আমাকে কোনো প্রশ্ন করতে পারবা না। কিন্তু হযরত মুসার মন প্রশ্ন থেকে বিরত থাকতে পারল না, পরপর তিনটা প্রশ্ন করে ফেলল। তখন হযরত খিজির জানালেন, হাদা ফিরাকুম বাইনি ওয়া বাইনা। তার আগে বলেছিলেন ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা, তুমি কখনোই আমার সাথে সবর করে লেগে থাকতে পারবে না। বুঝছেন কিনা? শয়তানকে চিহ্নিত করতে হবে আপনাকে। হেদায়েত লাভ করতে গেলে, হেদায়েত লাভ করতে গেলে বড় বাধা কে? শয়তান। আপনি হেদায়েত হন না কেন? শয়তানের কারণে। শয়তানের অস্ত্র দুইটা, গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। যাদের জ্ঞান নাই, জ্ঞানহীনতার কারণে ধোঁকা দিবে। যাদের জ্ঞান আছে, মনের মধ্যে যুক্তি তৈরি করে ধোঁকা দিবে। সমন্বয় করবেন কেমনে? বুঝেন কিনা? যিনি অশিক্ষিত, যার জ্ঞান নাই, ওই যে সে কিছু জানে না, কি ওই না জানে বলেই তাকে কি করবে? ধোঁকা দিবে। কারণ যুক্তি এরকমই। কি যুক্তি দিয়ে কখনো কোনো কিছু সমাধানে আসা যায় না। কি দুই লোকের মধ্যে তর্কাতর্কি হয়েছে, একজন চাচ্ছে আরেকজনকে জব্দ করবে। এখন প্রথম ব্যক্তি দ্বিতীয় ব্যক্তিকে বলছে, কুকুর অনেক দূর থেকে গন্ধ পায়, কুকুর অনেক দূর থেকে গন্ধ পান, আপনি কি অনেক দূর থেকে গন্ধ পান? ওই ব্যক্তি বলতেছে না, আমি তো পাই না। এখন বলতেছে তাহলে তো আপনি কুকুরের চাইতে অধম। এখন ওই লোক দেখলো যে আমার তো একটা মাইর দিল। এখন বললো তাহলে কি আপনি পান? দ্বিতীয় ব্যক্তি বলল হ্যাঁ আমি পাই। প্রথম ব্যক্তি বলল তাহলে কুকুরের সাথে আপনার পার্থক্য কি? কি? প্রথম ব্যক্তি বলতেছে আপনি কুকুরের চাইতে অধম, দ্বিতীয় ব্যক্তি বলতেছে আপনার আর কুকুরের মধ্যে পার্থক্য কি? যুক্তি, কিন্তু ফলাফল শূন্য, কোনো ফলাফল নাই। যুক্তি দিয়ে নিজের মতকে প্রতিষ্ঠা করা যাবে কি? নিজের মতকে প্রতিষ্ঠা করা যাবে, তর্কে জিতা যাবে, নিজের নফসের খায়েশ মেটানো যাবে, হেদায়েত লব্ধ করা যাবে না। কারণ যখন থেকেই আপনি যুক্তিবাদের ভেতরে জড়িয়েছেন, মনে রাখতে হবে আপনার কাঁধে শয়তান সাওয়ার হয়েছে। থিওরি মনে রাখবেন। বুদ্ধিজীবীরা এই বক্তব্য শুনলে বলবেন এটা হুজুরদের বক্তব্য, যেন মানুষ প্রশ্ন না করে এই জন্য কি। বাট ভক্তিবাদ কোরআন মানুষকে এই জিনিসটি শিখিয়েছে। নাহলে কোনো কিছু আপনি যুক্তি দিয়ে মিলাতে পারবেন না, এটা কেন ওইটা কেন জিজ্ঞাসা করেন, কোনো সমাধান নাই। একসময় আপনি নাস্তিকে পরিণত হবেন। আমাদের বাংলাদেশের একজন বড় বুদ্ধিজীবী বলতেছে তার বক্তব্যে, হুজুররা গোপনে দান করার কথা বলে যেন এই দান সম্পর্কে মানুষ জানতে না পারে, সেই জন্য। উনি বুদ্ধিজীবী, চিন্তাবিদ, উনি ওনার নিজের মস্তিষ্কের চিন্তা থেকে এই কথাটি বলেছেন। কিন্তু পবিত্র কোরআনে আল্লাহ যে সিররা ওয়া আলানিয়াতা এই কথাটা যে বারবার বলেছেন, কি এটা কি আপনার যুক্তি দিয়ে এটাকে খণ্ডাতে পারবেন? আপনার কোনো বক্তব্য, আপনার কোনো কথা যদি কোরআনের আয়াতের সাথে সাংঘর্ষিক হয়, তাহলে বুঝতে হবে কুফরি আপনার উপর ভর করেছে। আজকে ক্লাস সংক্ষিপ্ত করব।
আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন, আর এই হেদায়েতের জন্য শয়তানের মকর, কি মাকরুশ শয়তান, এখান থেকে আল্লাহ আমাদেরকে মুক্ত রাখুন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুন বাররাউফুর রহিম। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্নি ইয়া গফুরুর রহিমুল ওয়াদুদ। আল্লাহুম্মা নাওয়ির কুলুবানা বিনুরিল ঈমান ওয়া নাওয়ির কুলুবানা বিনুরিল ইসলাম ওয়া নাওয়ির কুলুবানা বিনুরিল ইহসান ওয়া যায়্যিন আখলাকানা বিনুরি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ রিজকান ওয়াসিআ আমালান মাকবুলা শিফাআন মিন কুল্লি দাইন কলবান খাশিআ যিহনান যাকিরা ঈমানান কামিলা তাওবাতান ক্বাবলাল মাউত রাহাতান ইনদাল মাউত ওয়া নাজাতান বা'দাল মাউত। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ।